আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন সমাধান করব তোমাদের দশ নং অনুশীলনীর দশ নং এর অঙ্কটা যেটা আছে। তো এখানে বলা হচ্ছে একশোটি কোম্পানির বার্ষিক মুনাফার তথ্য নিচে দেওয়া হলো। তো এই যে এখানে মুনাফা এবং কোম্পানির সংখ্যা যে উপাত্তটা দেওয়া আছে, এই উপাত্ত থেকে কি করতে হবে, উপাত্তের গাণিতিক গড় হতে গাণিতিক গড় হতে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। তাহলে গাণিতিক গড় আমাদের আগে নির্ণয় করে নিতে হবে। তাহলে দেখো, গাণিতিক গড় নির্ণয় করার জন্য আমাদের যে সারণীটা প্রয়োজন সেটা হচ্ছে শ্রেণীব্যক্তি তো দেওয়া আছে এবং গণসংখ্যাও দেওয়া আছে। তো এখান থেকে আমাদের লাগবে মধ্যমান। মধ্যমান নির্ণয়ের জন্য আমাদের কি করতে হবে, এই দুইটা সংখ্যা যোগ করতে হবে এবং যোগফলটাকে দুই দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমরা কিন্তু মধ্যমান পাবো। ঠিক তদ্রূপ এই দুটো সংখ্যা যোগ করে যোগফলটাকে দুই দ্বারা ভাগ হুম ভাগ করলে আমরা মধ্যমান পাবো। প্রত্যেকটা এইভাবে যোগ করে দুই দ্বারা ভাগ করলেই আমরা মধ্যমান কিন্তু পাবো। এরপরে আসো যে এখানে দাব বিচ্যুতির জায়গা, তোমরা ওই যে যে এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি, যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি দাব বিচ্যুতির জায়গায় তুমি যদি ওই শ্রেণীর দাব বিচ্যুতির জায়গায় শূন্য বসাও, তাহলে হুম এই শূন্য থেকে যখন উপরে উঠো তাহলে মাইনাস ওয়ান, এখানে মাইনাস টু এবং মাইনাস থ্রি, উপরে উঠলেই minus one minus two minus three, এবং শূন্য থেকে যখন নিচে নামবা তখন ওয়ান এবং টু, নিচেরগুলো কিন্তু প্লাস হবে। ঠিক আছে? অর্থাৎ তুমি কি করবা, যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি দাব বিচ্যুতির জায়গায় এখানে কি বসাইবা, শূন্য বসাইবা। ঠিক আছে? শূন্য বসানোর পরে তুমি যখন উপরে উঠবা এগুলা মাইনাস দিয়ে যাইবা এবং নিচে যখন উঠবা, নিচে যখন আসবা তখন এটা প্লাস হবে ওয়ান টু দিয়ে। এরপরে তুমি কি করবা, যে কোম্পানির সংখ্যা অর্থাৎ গণসংখ্যাকে দাব বিচ্যুতি দ্বারা গুণ করবা, তিন সাতা একুশ, এখানে যেহেতু মাইনাস এই যে এখানে মাইনাস, আবার কি করবা গুণ করবা, বারো দুগুণে চব্বিশ, এখানে যেহেতু মাইনাস আছে এই যে মাইনাস, বাইশ একে বাইশ, এখানে যেহেতু মাইনাস এই যে মাইনাস, আর শূন্য দিয়ে তুমি যে কোনো সংখ্যাকে গুণ করো তাহলে শূন্যই হবে, আর বিশ একে বিশ, আর হচ্ছে নয় দুগুণে আঠারো। তো আমরা যদি এই সবগুলো বিয়োগের একসাথে যোগ করি তখন আমাদের কত আসে, সাতষট্টি আসে। এই সাতষট্টি হচ্ছে আমাদের বিয়োগের, আর এখানে প্লাসের হচ্ছে কত, এই আটত্রিশ হচ্ছে আমাদের প্লাসের। তো আমাদের কি করতে হবে, এই বড় সংখ্যাটা থেকে নিচের সংখ্যাটা বিয়োগ দিতে হবে। তাহলে আমাদের কথা থাকে নয় আর হচ্ছে দুই, উনত্রিশ। এই উনত্রিশ হচ্ছে কিসের, বিয়োগের, কারণ বিয়োগের সংখ্যাটা বড়। তাহলে আমরা যদি এই টোটালটা সামেশান করি তখন আমাদের আসে কি সামেশান এফ I UI সমান সমান মাইনাস হ্যাঁ উনত্রিশ, আর এখানে টোটাল গণসংখ্যা হচ্ছে কত, একশো। তাহলে গড় নির্ণয়ের জন্য আমাদের যে আরেকটা জিনিস প্রয়োজন সেটা হচ্ছে আনুমানিক গড় লাগবে। আনুমানিক গড়টা হচ্ছে যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি এবং ধাপ বিচ্যুতির জায়গায় যে শ্রেণীতে আমরা শূন্য ধরেছি তার মধ্যমানটাকে আমরা আনুমানিক গড় ধরে নেব। হুম তাহলে আমাদের আনুমানিক গড়টাকে এ দ্বারা প্রকাশ করা হয়, সেখানে আনুমানিক গড় হচ্ছে পঁয়ত্রিশ। এখন আমরা কি করব, গাণিতিক গড় নির্ণয়ের সূত্র লিখব। গাণিতিক গড় নির্ণয়ের সূত্র হচ্ছে X bar equal to A plus summation F I U I by N into H. তাহলে এর মান হচ্ছে এখানে আমরা পঁয়ত্রিশ plus plus summation F I U I এর মান হচ্ছে মাইনাস উনত্রিশ, এন এর মান হচ্ছে একশো এবং এস এর মান হচ্ছে টেন। এসটা হচ্ছে আমাদের শ্রেণী হ্যাঁ ব্যক্তি। তো এখানে দশ ষাট থেকে পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত আমাদের শ্রেণী ব্যক্তি হচ্ছে দশ। এই যে আমরা দশ লিখলাম, এখানে হচ্ছে প্লাস আর এখানে হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। আর এই উনত্রিশ দিয়ে যদি দশকে গুণ করি তখন আমাদের কত আসে দুইশো নব্বই। হুম ভাগ হচ্ছে কত একশো। আর দুইশো নব্বইকে যখন একশো দ্বারা ভাগ করব তখন আমাদের ফল আসে কত দুই দশমিক নয়। এই পঁয়ত্রিশ থেকে যদি আমরা দুই দশমিক নয় বাদ দিই তাহলে বত্রিশ দশমিক এক হয়। তাহলে আমাদের গড় হচ্ছে বত্রিশ। এরপর আমাদের কি করতে হবে, গাণিতিক গড় হতে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তো এই জন্য আমরা কি করলাম, পরিমিত ব্যবধান নির্ণয়ের যে সারণী, এই সারণীটা আমরা এখানে তৈরি করলাম। তো এখানে আমরা লিখলাম শ্রেণী ব্যক্তি, এরপর হচ্ছে মধ্যমান, এরপর হচ্ছে গণসংখ্যা বা কোম্পানির সংখ্যা। এখানে লিখলাম আমরা X I minus X bar, অর্থাৎ মধ্যমান থেকে আমরা কি করলাম, আমাদের যে গড়, এই গড় বাদ দিলাম। তো আমাদের মধ্যমান হচ্ছে কত পাঁচ। তো পাঁচ থেকে আমরা বাদ দিলাম বত্রিশ দশমিক এক। তো পাঁচ থেকে যদি আমরা বত্রিশ দশমিক এক বাদ দিই তাহলে অবশ্যই সাতাশ দশমিক এক সেটা থাকবে মাইনাসের। তবে পরম মানের ক্ষেত্রে মাইনাসটা গ্রহণযোগ্য নয়, এখানে মাইনাস হবে না, প্লাসই হবে। ঠিক তদ্রূপ আমরা এই পনেরো থেকে কি করলাম, এই বত্রিশ দশমিক এক বিয়োগ করলাম। তো বিয়োগ করলে কত থাকে, হ্যাঁ মাইনাস সতেরো দশমিক এক। আগে বলছি মাইনাসটা গ্রহণযোগ্য না। ঠিক তদ্রূপ আমরা কি করলাম, পঁচিশ থেকে বত্রিশ বিয়োগ করলাম, পঁয়ত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করলাম, বিয়োগ করে এখানে আমরা ফলগুলো বসাইলাম। এরপর আমাদের কি করতে হবে, এই যে আমরা এখানে ফল পাইলাম, এখানে যে সংখ্যাটা পাইলাম এই সংখ্যাটাকে বর্গ করে এখানে লিখব। ঠিক আছে, এই সংখ্যাটাকে বর্গ করে এখানে লিখবো, এই সংখ্যাটাকে বর্গ করে এখানে লিখবো, এই সংখ্যাটাকে বর্গ করে এখানে লিখবো। তো প্রত্যেকটাকে বর্গ করে এই সারিতে লিখব। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যে এইখানে যে ফলটা পাইলাম, যে সংখ্যাটা পাইলাম, এই সংখ্যাটা দিয়ে গণসংখ্যাকে গুণ করে এই সারিতে লিখতে হবে।
আমি আবার বলি, এই সংখ্যাটা দিয়ে গণসংখ্যাটাকে গুণ করে এই সারিতে লিখতে হবে। হুম, আবার এই সংখ্যাটা দিয়ে এই বারোকে গুণ করে এখানে লিখতে হবে। প্রত্যেকটা এভাবেই গুণ করে এই সারিটা লিখতে হবে। আর এইখানে আমরা যে কাজটা করছি, এইখানে যে ফলটা পাইলাম বা সংখ্যাটা পাইলাম, এই সংখ্যাটাকে বর্গ করে এই সারিতে লিখতে হবে। এই সংখ্যাটাকে বর্গ করে হ্যাঁ এই সারিতে লিখতে হবে, এটাকে বর্গ করে এই সারিতে লিখতে হবে। তো এইভাবে আমাদের যে সারণীর ভিতরে যে কাজটা, এটা কমপ্লিট করলাম। তো কমপ্লিট করার পরে আমাদের যে এইটা টোটাল যেটা, হ্যাঁ সামেশন এফ আই হ্যাঁ X I minus X bar, ঠিক আছে, এটার যে ফল এটা হচ্ছে এক হাজার একশো দুই দশমিক দুই, এবং এটাকে যদি আমরা বর্গ করি তখন এটার ফল আসে হুম আঠারো হাজার উনষাট। এখন এখান থেকে আমাদের কী করতে হবে, গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো গড় ব্যবধান নির্ণয়ের জন্য আমাদের যে এই যে এই ফলটা পাইলাম, এই ফলটাকে টোটাল গণসংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাই আমাদের টোটাল গণসংখ্যা হচ্ছে কত, একশো। তো আমরা এটাকে যদি একশো দ্বারা ভাগ করি তখন এগারো দশমিক শূন্য দুই আসে। এবং এখান থেকে আবার কি বের করতে হবে, গাণিতিক গড় হতে পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তাই এটা হচ্ছে পরিমিত ব্যবধান নির্ণয়ের সূত্র। তো আমরা এই যে এখানে স্কোয়ারের যে মানটা পাইলাম, হ্যাঁ স্কোয়ার, তো স্কোয়ারের মানটা হচ্ছে কত, আঠারো হাজার উনষাট, ঠিক আছে, এই যে আঠারো হাজার উনষাট। আর এখানে এন হচ্ছে টোটাল গণসংখ্যা, যেখানে একশো, আর এখানে রুট ওভার, এই যে রুট ওভার। তো এই আঠারো হাজার উনষাটকে যদি একশো দ্বারা ভাগ করি তখন একশো আশি দশমিক পাঁচ নয় হয়। আর এটাকে যদি বর্গমূল করি তখন আসে তেরো দশমিক চার চার। তো এটাই হচ্ছে আমাদের দশ নংয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে ক্লাসটি করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।